বিশ্ব ক্রিকেটের প্রথম এবং বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং ব্যয়বহুল ক্রিকেট লিগ আইপিএল। ভারতীয় ক্রিকেটের এই দানবীয় প্রকল্পটির বিপুল আর্থিক সাফল্য শুধু ভারতীয় ক্রিকেটকে নয়, বরং গোটা ক্রিকেট বিশ্বকেই সরাসরি প্রভাবিত করছে। আইপিএলের তীব্র জনপ্রিয়তা ও টাকার স্রোত নানা সুবিধা বয়ে এনেছে অন্যান্য ক্রিকেট বোর্ডগুলোর জন্যও। 2008 সালে প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই সারা বিশ্বে বেড়েই চলছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ব্র্যান্ড ভ্যালু। জানা যায়, 2023 সালের পরবর্তী 4 বছরে শুধু মিডিয়া রাইটস বিক্রি করে আইপিএল কর্তৃপক্ষ আয় করেছে 6.17 বিলিয়ন মার্কিন ডলার। এ থেকে ধারণা করা যায় বিশ্ব ক্রিকেটে কতটা জনপ্রিয়তা পেয়েছে ভারতীয় এই ফ্র্যাঞ্চাইজি লিগ। তাছাড়া আইপিএলে অংশগ্রহণকারী খেলোয়াড়দের পারিশ্রমিক বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগের থেকে অনেক গুণ বেশি। তাই তো এই ঘরোয়া ক্রিকেটে খেলার সুযোগ পাওয়া এখন প্রায় সব ক্রিকেটারেরই স্বপ্ন। বিশ্বের মোটামুটি সব দেশের ক্রিকেটাররা মুখিয়ে থাকেন আইপিএলে খেলার জন্য। এমনকি আইপিএলে অংশ নেওয়ার জন্য ভারতীয় ছাড়াও বিদেশি অনেক ক্রিকেটারদের জাতীয় দলের ম্যাচ অবজ্ঞা করার উদাহরণও আছে ভুরি ভুরি। অনেকের মতে ক্রিকেটের জৌলুসটাই এখন এই টুর্নামেন্টকে ঘিরে থাকে। তাই তো আইপিএল শুরু হলেই ক্রিকেট বিশ্ব উৎসবমুখর হয়ে ওঠে। এদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে ধারণা নিয়ে উপকৃত হয়েছে অন্য দেশি ক্রিকেট বোর্ডগুলোও। আইপিএল থেকে অনুপ্রাণিত হয়ে Australia, Bangladesh, Pakistan, Sri Lankan cricket board আয়োজন করেছে বিগ ব্যাশ, বিপিএল, পিএসএল, এলপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের। এতে করে আর্থিকভাবে লাভবান হচ্ছে এসব দেশের ক্রিকেট বোর্ডগুলোও। সংশ্লিষ্টরা জানান, বিভিন্ন ক্রিকেট বোর্ড দ্বিপাক্ষিক সিরিজের আয়োজন করার ফলে তাদের আয়ের পরিমাণ কমে যায়। তবে বর্তমানে ফ্র্যাঞ্চাইজি লিগের মাধ্যমে আয়ের নতুন উৎস খুঁজে পেয়েছে তারা। এসব ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে আয়কৃত অর্থ কাজে লাগাচ্ছে নিজ দেশি ক্রিকেটের উন্নতির কাজে। তাদের মতে ওয়ানডে ও টেস্ট ক্রিকেটের তুলনায় বিশ্বব্যাপী ক্রিকেটকে পৌঁছে দিতে টি-20 সেরা ফরম্যাট। তাছাড়া প্রতি মৌসুমে বিভিন্ন দেশ থেকে আইপিএল খেলতে আসেন অনেক ক্রিকেটার। আইপিএল ছাড়াও অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও ভিড় জমান বিদেশি অনেক ক্রিকেটার। আইপিএল সহ বিভিন্ন দেশের অন্য সব ফ্র্যাঞ্চাইজি লিগের মাধ্যমে ক্রিকেট পৌঁছে গেছে থাইল্যান্ড, ওমান, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলোতে। এখন তারাও ক্রিকেটের প্রতি আগ্রহ দেখাচ্ছে। তাই তো সংশ্লিষ্টরা বলছেন, আইপিএল সামগ্রিকভাবে সাহায্য করছে ক্রিকেটকে, রাখছে ক্রিকেটের বিশ্বায়নে বড় ভূমিকাও। প্রসঙ্গত, চলতি বছরের 22 মার্চ শুরু হয়েছে আইপিএলের 18তম আসর। অন্যবারের মতো এবারেও এই টুর্নামেন্টে অংশ নিয়েছে দেশি বিদেশি অনেক তারকা ক্রিকেটাররা।